আপনারা সবাই জানেন মাওলা আলী কারামাল্লাহু ওয়াজহু থেকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইলমে সিনা, ইলমে নববী, ইলমে কলবি, ইলমে এলাহি তরিকার মাধ্যমে আমাদের কাছ পর্যন্ত এসেছে। কিভাবে এসেছে? মাওলা আলী কারামাল্লাহু ওয়াজহু এর মাধ্যমে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি বলেছেন, মাওলা আলী হচ্ছে জ্ঞান নগরীর দরজা। মাওলা আলী হচ্ছেন এই যে দিনে মুহাম্মদীর গুপ্ত তত্ত্বের ফল্গু ধারা, এই ধারা প্রবাহের একমাত্র দরজা হচ্ছে মাওলা আলী। আপনি যদি অনেক বড় গবেষক হয়ে অনেক গবেষণা করে অন্য আরেকটি দরজা আবিষ্কার করে ফেলেন, সেটাতে আপনার হটকারিতাই প্রমাণ হয়, জ্ঞান প্রমাণ হয় না। আমি স্পষ্ট করে বলছি কথাটা, একমাত্র দরজা দিনে মুহাম্মদীর মাওলা আলী আলাইহিস সালাম। আপনি অন্য কোনো দরজা টেনে আনতে পারেন না। এখানে দ্বিতীয় দরজা হওয়ার কোনো সুযোগ নাই। আপনারা রুহ নফস বিষয়ে সারা পৃথিবীর সুফি সমাজের ভেতরে কলঙ্ক সৃজন করেছেন, কলঙ্ক তৈরি করেছেন। কারণ রুহু নফস বিষয়ের জ্ঞান মাওলা আলী আলাইহিস সালামের বেলায়েতি জ্ঞান, যেই জ্ঞান আপনাদের নিকট নেই। এটা একটা নির্মম সত্য। রুহু নফস বিষয়ের প্রকৃত জ্ঞান যারা মাওলা আলী আলাইহিস সালামের ধারার, বেলায়েতি ধারার বা সাজরা তরিকার বাহিরে, তাদের কাছে নেই। না থাকার ফলে কি হয়েছে? এই না থাকার অপবাদ তো ঢাকতে হবে। আপনারা কি পথ বেছে নিলেন ঢাকার জন্য? বিষোদ্গারের পথ। বিষোদ্গারের পথ বেছে নিলেন, অন্যকে ছোট করার পথ বেছে নিলেন, অন্যের গীবত করার পথ বেছে নিলেন। কেন? যাই হোক, মাওলা আলী কারামাল্লাহু ওয়াজহু হতে তিনি এই ইলমে এলাহির ফল্গু ধারা অর্পণ করেছিলেন তার যারা খলিফা তাদের ভেতর মাওলা হাসান বসরি আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার থেকে আপনারা সবাই জানেন চিশতিয়া তরিকার 5 খানদান, কাদরিয়া তরিকার 9 খানদান জারি আছে। মাওলা আলী আলাইহিস সালামের আরেক খলিফা আশেকে রসুল, আপনারা সবাই জানেন হযরত খাজা ওয়াইস করণী, তার থেকে ওয়াসিয়া তরিকার ধারা জারি আছে। সেই ধারাসমূহের মাধ্যমে আমরা দিনে মুহাম্মদীর সেই অনির্বাণ জ্যোতি জ্ঞান, গুপ্ত জ্ঞান আমরা লাভ করে থাকি।
ভারতবর্ষে বিশেষ করে চিস্তিয়া এবং কাদরিয়া তরিকার প্রাধান্য দেখা যায়। আমরা যারা চিস্তিয়া তরিকার অনুসারী, আমাদের ইমাম সৈয়দুল মাওয়াহিদিন সুলতানুল আরেফিন কুতুবুল হিন্দ গরিবে নওয়াজ মুহিয়া সুন্নাত হজরত খাজা সৈয়দ মঈনুদ্দিন হাসান সঞ্জারি আল আজমিরি, তিনি আমাদের তরিকতের ইমাম। তিনি আমাদের জন্য, চিশতিয়া তরিকার অনুসারীদের জন্য এই এলমে নববীকে সুসংহত করে, সুসংবদ্ধ করে আমাদের জন্য, চিশতিয়া তরিকার অনুসারীদের জন্য রেখে গেছেন। তিনি খামসা আনাসের তালিম, পাক পাঞ্জাতনের তালিম যেটাকে বলা যায়, পাক পাঞ্জাতনের হাকিকত জ্ঞান। আমি একটি কথা বলে রাখতে চাই, আপনি যত বড় জ্ঞানী হন, যত বড় গবেষক হন, আপনার অনেক দরবার, জৌলুসের দরবার, রাজকীয় দরবার, অনেক ভক্ত, কিন্তু পাক পাঞ্জাতনের হাকিকত আপনি জানেন না। আমি এক কথায় বলে দিব, আপনি পীর হওয়ার যোগ্য নন। পাক পাঞ্জাতনের হাকিকতই হচ্ছে দ্বীনে মুহাম্মদীর সবচাইতে গুরুত্বপূর্ণ মৌলিক জ্ঞান, ভিত্তি আমাদের ধর্মের, যেই জ্ঞানকে আত্মস্থ করে গরিবে নওয়াজ খাজা বাবা মঈনুদ্দিন চিশতি তিনি চিশতিয়া তরিকা প্রচার করেছেন। পাক পাঞ্জাতন সম্পর্কে কত সুন্দর সুন্দর কথা তিনি বলেছেন, আপনি গায়ের লোম শিউরে ওঠে তার কথা শুনলে। আমি হোসাইনের ঘোড়ার ধূলিকণা বলতে লজ্জাবোধ করি নিজেকে। শাহাস্ত হুসাইন বাদশাহ, এরকম অসংখ্য উচ্চমার্গীয় সত্য তিনি প্রকাশ করেছেন পাক পাঞ্জাতন সম্পর্কে। পাক পাঞ্জাতনের হাকিকত জ্ঞান তিনি প্রচার করেছেন খামসা আনাসের তালিম যাকে বলে, পঞ্চভূতের তালিমের মধ্য দিয়ে। মানুষের এই অজুদকে 40 ভাগে বিভক্ত করে, খণ্ড খণ্ড করে, ভেঙ্গে ভেঙ্গে এই অজুদকে উপলব্ধি করে দেহের ভেতরে সেই দেহাতীত সত্তাকে লাভ করার পথ, সীমার ভেতর থেকে সেই অসীমকে ধরার পথ তিনি বাতলে দিয়ে গেছেন। আমাদের অজুদের পাক পাঞ্জাতন তিনি চিহ্নিত করে দিয়ে গেছেন। পাক পাঞ্জাতনের পঞ্চরুহু তিনি চিহ্নিত করে দিয়ে গেছেন। পাক পাঞ্জাতন মানে পাঁচটি অস্তিত্ব, পাঁচটি শক্তি তিনি চিহ্নিত করে দিয়ে গেছেন। পঞ্চনফস তিনি চিহ্নিত করে দিয়ে গেছেন। চিশতিয়া তরিকায়, কাদরিয়া তরিকা তথা মওলা আলী কারামাল্লাহু ওয়াজহু থেকে আগত সকল তরিকার ভেতরে এই তালিমি জ্ঞান, এলমে নববী প্রবাহিত আছে। আপনি যদি দুর্ভাগ্যক্রমে মওলা আলীর দরজার মানুষ না হয়ে থাকেন, আমি অনুরোধ করব মওলা আলীর বেলায়েতি দরজা সবার জন্য উন্মুক্ত।
সেখানে আসুন, রুহ নফস সম্পর্কে জ্ঞান অর্জন করুন, নিজেকে চিনুন, অযথা বিষোদ্গারের সংস্কৃতিকে পরিহার করুন।